Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো পুরোনো ব্যাকগ্রাউন্ডে ফিরে এসেছি। তোমরা অনেক ধরেই মানে বলছিলে ফিরে আসতে, একটু প্রবলেম ছিল যে স্ট্যান্ডটাতে রেখে বেসিক্যালি ফোনটাকে করি, তো যে কারণে এখন মানে ঠিক হয়ে গেছে, যে কারণে এখন এই ব্যাকগ্রাউন্ডেই ফিরে এলাম। তো যাই হোক, এখন কথা বলবো কয়েকটা তোমাদেরকে আপডেট দেবো, লেটেস্ট আপডেট। তো একদম প্রথমে বেসিক্যালি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শয়তান নিয়ে। তো শয়তানের এমনিতে আমি অ্যাডভান্স বুকিং বলেছি, খুব একটা আহামরি কিছু হয়নি। তবে এই সিনেমাটা আরও কয়েকটা চাপে পড়েছে, সেটা হচ্ছে সেন্সার বোর্ডের তরফ থেকে। এই সিনেমাটাকে আপনাদেরকে বলে রাখি পুরোপুরি এইটিন প্লাসের মানে এ দিয়ে দিচ্ছিলো আর কি, সে মানে এইটিন প্লাস সার্টিফিকেট দিয়ে দিচ্ছিলো। এবার সেটা দিলে কী হতো, দর্শকের ক্ষেত্রে একটা প্রবলেম হতো, এবং যে কারণে তারা সেই দাবিটা আর কি মানতে রাজি নয়, মানে অজয় দেবগানের টিম আর কি এই দাবিটা মানতে রাজি নয় যে এই সিনেমাটা এইটিন প্লাসের মতো। তো যে মানে কারণে এখন সেন্সর বোর্ড থেকে তাদের উপর আরও কিছু চাপ দেওয়া হয়েছে এবং কিছু সিন আর কি বাদ দেওয়ার আর কি নির্দেশ দেওয়া হয়েছে। মানে সেন্সর বোর্ডের যেটা বক্তব্য, তারা এসব কালা জাদুতে বিশ্বাসী নয়, তো এই কনসেপ্টটাকে তারা খুব একটা মান্যতা দিতে রাজি নয়, সেটা একটা বড় তারা মানে রিজন দেখিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলেছে যে সিনেমায় কিছু মানে ডায়ালগ রয়েছে, সেই ডায়ালগগুলোকে পুরো বাদ দিতে হবে, কিছু গালাগালি আর কি রয়েছে সেগুলোকে বাদ দিতে হবে। আর যেটা সব থেকে একটা ইম্পর্টেন্ট, সিনেমার মধ্যে একটা রক্তাক্ত সিন রয়েছে, যেখানে মুখ থেকে রক্ত পড়ছে এমন একটা সিন আর কি দেখানো যেটা খুব ভয়াবহ একটি দৃশ্য, তো সেই সিনটাকে রীতিমতো বাদ দেওয়া হয়েছে। এবার একটা সিনেমায় যেটার মেন উদ্দেশ্য হলো দর্শককে ভয় দেখানো, সিনেমাটা দর্শককে আর কি স্তব্ধ করে দেবে, তো সেই সিনেমা যদি মেন মেন মানে ভয়ঙ্কর যে দৃশ্যগুলো সেগুলোই যদি বাদ দিয়ে দেয়, তাহলে দর্শক কতটা রিলেট করতে পারবে, কতটা দর্শকের মধ্যে যে আতঙ্কটা কাজ করবে, সেটা নিয়ে কিন্তু যথেষ্ট ডাউট রয়েছে, এমনটা কি টিমের তরফ থেকে আর কি বলা হচ্ছে। তো সেই হিসাবে তারা এই সিদ্ধান্তে একদমই খুশি নয়। আবার তারা এইটিন প্লাস যেটা হোক সেটাও মেনে নিতে রাজি নয়, যে কারণে সমস্ত কিছুর মধ্যস্থতায় এসে বেশ কিছু দৃশ্য বাদ দিতে হচ্ছে, কিছু কাট করতে হচ্ছে, সব মিলে কিন্তু সিনেমাটা বেশ চাপের মধ্যে পড়ে কিন্তু রিলিজ হতে চলেছে। তো দেখা যাক ফাইনালি কালকে আসছে, শেষ পর্যন্ত কী হয় সেটা একটা দেখার ব্যাপার কিন্তু থাকবে। তোমাদের এটা নিয়ে কি মত অবশ্যই জানো, যেটা ঠিক হলো নাকি এটা ভুল হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সলমান খান রিলেটেড একটা আপডেট দেবো। যদিও সলমান খানের সিনেমা ঠিক এরকম বলা যায় না আর। তো সুরজ বরজাতিয়ার সঙ্গে সলমান খানের একটা সিনেমার কথা ছিল প্রেম কি শাদি, এবং এটা নিয়ে বিরাট আলোচনা ছিল, কারণ সলমান খান অনেকদিন পর সুরজ বরজাতিয়ার সঙ্গে ফিরবে, প্লাস প্রেম চরিত্রে আমরা আবার সলমান খানকে দেখতে পাবো। এবার এই স্ক্রিপ্টটা নিয়ে কদিন আগে সলমান খানের সঙ্গে সুরজ বরজাতিয়ার মধ্যে একটা লড়াই হয়েছে আর কি। সলমান খান স্ক্রিপ্টটা একরকম চাইছে, সুরজ বরজাতিয়া সেরকম করতে রাজি নয়। সেটা নিয়ে একটা চরম মানে চরম একটা বাকবিতণ্ডা হয়, যে কারণে সলমান খান এই প্রজেক্টটা থেকে পুরোপুরি বলে বেরিয়ে যাব, এবং সুরজ বরজাতিয়ার তরফ থেকেও সলমান খানের সঙ্গে কোনো মিটমাট করার ওইসব দিকে যাওয়ার কোনো ব্যাপার ঘটেনি। মানে যে চলো সলমান খান যা বলছে শুনে নি, মিটমাট করে নি, এসব দিকে তারা যায়নি। শেষ পর্যন্ত এটা জানা যাচ্ছে যে সলমান খান যেহেতু রিজেক্ট করে দিয়েছে, সলমান খানকে ফেরানোর দিকে তিনি না গিয়ে তিনি এই মুহূর্তের মানে একজনকে এমন চাইছে যে আর কি এই ধরনের সিনেমা হিট দিতে পারে, তো সেই হিসাবে শাহিদ কাপুরকে প্রেম কি শাদিতে নেওয়া হচ্ছে, মানে সলমান খানের জায়গায় কিন্তু শাহরুখ শাহিদ কাপুরকে কিন্তু রিপ্লেস করা হচ্ছে, এমনটাই কিন্তু খবর আছে। তো প্রেম কি শাদিতে আমরা আর সালমান খানকে দেখতে পাবো না, বরং তার জায়গায় শাহিদ কাপুরকে দেখতে পাবো। এবং শাহিদ কাপুরের কিন্তু যে বক্স অফিস খুব খারাপ যাচ্ছে তা কিন্তু না, একমাত্র জার্সি সিনেমাটা যেটা রিমেক করেছিল সেটা খুব একটা ভালো চলেনি। এছাড়া তার কবির সিং বলি বা তেরি বাতো মে উলঝে যাওয়া বেশ ভালো কালেকশন করেছে। কবির সিং তো ব্লকবাস্টার ছিল, তেরি বাতো মে উলঝে যাওয়াও কিন্তু মোটামুটি হলেও ভালো বিজনেস কিন্তু করেছে এখন যেরকম অবস্থা বলিউডে সেখান দিয়ে যদি বিচার করে দেখা যায় তো। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রিসেন্ট টাইমে যারা রয়েছে তার মধ্যে শাহিদ কাপুর মানে ইউথদের কাছে খুবই পছন্দের একজন অভিনেতা। সো সেই হিসেবে আমার মনে হয় ডিসিশনটা ভুল নয়। এবং সালমান খানের যে এজ গিয়ে দাঁড়িয়েছে এখন তাকে ঠিক প্রপার রোমান্টিক মুভিতে I think খুব একটা ভালো মানাবে না, এটা আমার ব্যক্তিগতভাবে মতামত। তো সেই হিসেবে আমার মনে হয় রিপ্লেসটা খুব একটা মন্দ হয়নি, আমার মনে হয় এটা খুবই সঠিক সিদ্ধান্ত, যেহেতু সালমান খান করছে না সেই হিসেবে আমি বলবো এটা খুবই সঠিক সিদ্ধান্ত। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই জানাও। আর লাস্ট কথা বলবো, শাহরুখ খানের একটা মাস ওয়েব সিরিজ আসতে চলেছে, মাস অ্যাকশন ওয়েব সিরিজ আসতে চলেছে। কিন্তু এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই, এই সিরিজটা ডাইরেক্ট করবে তারই ছেলে। আমরা যদি দেখি তারই ছেলে এটা ডাইরেক্ট করতে চলেছে। এখন অবধি কিন্তু সেরকমই খবর কিন্তু উঠে আসছে। যেটুকু জানা যাচ্ছে যে আরিয়ান খান যেটা আর কি জানিয়েছে বিভিন্ন আর কি ইন্টারভিউতে যে সালমান শাহরুখ খানকে নিয়ে তিনি কদিন আগে একটা অ্যাড শ্যুট করে কি মানে সে এ করেছিল আর কি করেছিল, সেটা করার সময় তার মনে হয়েছে যে এমন একটা কিছু করতে হবে বাবাকে নিয়ে যেটা দর্শক মনে রাখবে এবং আট থেকে আশি প্রত্যেকের ভালো লাগবে, এমন একটা কিছু করতে হবে। এবং এই মুহূর্তে মানে ঠিক সে মানে কি বলবো বড় পর্দার জন্য কাজ করতে রাজি না, সে মানে ওটিটির জন্যই কাজ করতে চায়, এটাই তার ডেবিউ হবে। তো যেটা জানা যাচ্ছে একটা মাস অ্যাকশন ওয়েব সিরিজ হতে চলেছে যেখানে শাহরুখ খানকে আমরা পুরোদস্তুর একটা মাস অ্যাকশন হিরো হিসেবেই দেখতে পাবো। মানে এটা কিন্তু সেই ওয়েব সিরিজ মানে যেরকম ঘরানার কাজ হয় সেরকম কিন্তু নয়, যেহেতু SRK নিজে একজন মেন স্ট্রিম অ্যাক্টর, সেই হিসেবে সে কিন্তু যখন ওয়েব সিরিজে পা রাখবে তাকে দিয়ে কিন্তু মেন স্ট্রিম ঘরানার কিন্তু কাজ করাবে এবং রেড চিলিজ এন্টারটেনমেন্ট এটা প্রডিউস করবে এবং ছটা পার্টের এটা কিন্তু ওয়েব সিরিজ হতে চলেছে, মানে ছটা আমরা আর কি পার্ট আর কি দেখতে পাবো এই ওয়েব সিরিজটার মধ্যে। তো ফাইনালি এটা আসবে এমনটাই খবর শোনা যাচ্ছে। তো দেখা যাক ছেলের ডাইরেকশনে বাবাকে সে কীভাবে প্রেজেন্ট করে, এটা কিন্তু অবশ্যই একটা বিরাট পরিমাণে দেখার ব্যাপার থাকবে। তো দেখা যাক ফাইনালি কী হয় এবং আশা করবো খুব শীঘ্রই আমরা হয়তো এটার অ্যানাউন্সমেন্ট পাবো, এখন অবধি নাম ঠিক হয়নি। তো এইগুলোই ছিল বেসিক্যালি আজকের আপডেট। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।